এখন ডাল রান্না করব, পাতলা ডাল, সব কিছু মশলা ডাল একবারে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন ডালে পানি দিয়ে দিব। ডালটা প্রেশার কুকারে সিটি দেবো, কারণ এখনকার ডাল গলে না। প্রেশার কুকার সিটি দিলে ডালটা সুন্দর হয় খেতে। পেঁয়াজটা ভাজা দেখালাম না, পেঁয়াজটা ভাজে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিব। রান্না করব রান্না করব ইলিশ মাছের পাতুরি। এখানে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, কারণ অল্প দিতে হয় আদা রসুন পেস্ট, না দিলেও চলে ইলিশ মাছে, কারণ ইলিশ মাছে অনেক আদা রসুন খায় না, কিন্তু সাদা করে রান্না করব তো একটু আদা রসুন না দিলে ভালো লাগে না। এখন এটা আস্তে আস্তে ভুনা হবে, তারপরে মাছ দেব। আর এখানে ডাল বলক আসতেছে, এটা হলো ই ডাল, জলপাই দিয়ে পাতলা ডাল, জলপাই দিয়ে পাতলা ডাল রান্না করতেছি। ইলিশ মাছগুলি দিয়ে দিয়েছি, এখন একটুই করাবো, তারপরে পানি দিয়ে দিব। এটা ইলিশ একটু ঝোল ঝোল রাখবো, খেতে ভালো লাগবে। ইলিশ মাছের পাতুরিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখানে একটু টক দিয়েছি, একটু টক না দিলে ভালো লাগে না, একটু টক দিচ্ছি, হয়ে গেছে। এখন ধনিয়া পাতার ভর্তা করব। এই কড়াইটা আমি এই শুকনা ভাজার জন্য রাখছি, এর জন্য এটা কাঁচামরিচ আর রসুন। কারণ কাঁচামরিচটা ব্লেন্ডার আস্ত ব্লেন্ডার করতে গেলে ব্লেন্ডারটা ভালো হয় না, ছোটো ছোটো করে কেটে দিলে ভালো হয়। শীতের দিন আসছে, ধনিয়া পাতার ভর্তা না খেলে কি হয় বলেন? টক দিবে এর ভিতরে, জলপাইয়ের টক দিয়ে ধনিয়া পাতা ভর্তাটা তৈরি করব। বেসন দিয়ে ভাজলাম দুপুরে খাওয়ার জন্য। মশমশা করে আস্তে আস্তে ভাজতে হবে।